মন্ত্রী বখরক নরেন্দ্র মোদীনি নাইকলমুং কাহামনি তিদুলমা বাই কেন্দ্র হাফাংনি চুবাচু ও ত্রিপুরা হামক্রাইনি কাইসা কতাল মল বচাwi tongo। Rangthong hamsamung soimarini rung sakham sepsap Tiprasarokni hamkrai bwrwirokno phanrumung hoda hamkrai samung manthok rumung tai borok bosongni hamkrai haste hafang choyawi samung agui tongo। তিনি বুবাগ্রাখরনি আসাম রাইফেলস খলাঅ ফিল স্নিচিচুকু য়কমা মানমা সানরগৈ লুয়াজিজাক পান্ডাও অককনো শাখা মন্ত্রী অকরা ডাক্তার মানিক সাহা। আরো বসংনি বানাতি সামানি উলো থানসাকে বদনি নাইথক হিমবতকনো নাইখা তাই লামসখা মন্ত্রী অকরা। পান্ডাও রাজ্যসভানি এমপি রাজীব ভট্টাচার্য, বিধানসভানি স্পিকার ইয়াকচু রাম প্রসাদ পাল, চিফ সেক্রেটারি হাস্তে পুলিশ দাগি ফাঙ্গা অক্রানো খবি জুদা জুদা চংজাক মথানি লুকুয়াদং সং তাই কষা সেংক্রাক বদলনি বারজাও তংনাই তাংফাং সংগ তংমানি।
For Excellence to Public Administration পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। একত্রিশ হাজারেরও বেশি এসসি শিক্ষার্থী প্রি মেট্রিক এবং পোস্ট মেট্রিক বৃত্তি পাচ্ছে। বোর্ডিং স্টাইপেন্ড, কোচিং এবং পঞ্চাশ হাজার এককালীন প্রদানের মাধ্যমে পেশাদার কোর্স করতে সহায়তা করা হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির স্বপ্ন পূরণে আমরা সকলে এগিয়ে আসি। উন্নত ভারত গড়ার যে সুযোগ আমাদের সামনে এসেছে, আসুন তাকে আমরা বাস্তবায়িত করি। ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে সুন্দর, সমৃদ্ধশালী করে তুলি। আবারও উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। সকলকে নমস্কার, jotono khulumkha, জয় হিন্দ, ভারত মাতা কি।